Sitakunda প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি, যা ভ্রমণপ্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি ভ্রমণ গন্তব্য। এখানে আসলে আপনারা দেখতে পারবেন পাহাড়, ঝর্ণা, সমুদ্র একসাথে। তাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ঢাকা থেকে সীতাকুণ্ড যাবেন আর কিভাবে যাবেন, কতই বা খরচ পড়বে। সীতাকুণ্ড যাওয়ার জন্য আপনারা ঢাকার যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে বাস পাবেন। সেক্ষেত্রে নন এসি বাসে ভাড়া পড়বে জন প্রতি চারশো পঞ্চাশ টাকা করে। চাইলে আপনারা ট্রেনে করে সীতাকুণ্ড যেতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাদের মেইল ট্রেনে করে সীতাকুণ্ড যেতে হবে। আর এই মেইল ট্রেন কমলাপুর থেকে সীতাকুণ্ডুর উদ্দেশ্য ছাড়ে রাত এগারোটায়। আর ট্রেনে গেলে পার পার্সন ভাড়া পড়বে একশো বিশ টাকা করে। আমরা যেহেতু নারায়ণগঞ্জে থাকি, সেই ক্ষেত্রে আমরা নারায়ণগঞ্জের সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে সীতাকুণ্ডুর উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেই ক্ষেত্রে আমাদের বাস ভাড়া পড়েছে পার পার্সন তিনশো টাকা করে। আর আমাদের বাস ভাড়া তিনশো টাকা হওয়ার কারণ আমরা বাসে ওঠার আগে বাস কন্ট্রাক্টর মামার সাথে দরদাম করে নিয়েছিলাম, তাই আমাদের বাস ভাড়া তিনশো টাকা। রাত এখন তিনটা তিরিশ আর আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেলাম কুমিল্লা। কুমিল্লা হাইওয়ের পাশে যাত্রা বিরতির জন্য আমাদের বাস হোটেল তাজমহলের সামনে থামলো। আর এই যাত্রা বিরতির বিশ মিনিটে আপনার একটা কথা মাথায় রাখবেন, অন্যান্য হোটেলের তুলনায় হাইওয়ের হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। যারা কিনা বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিতে যাচ্ছেন তারা অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন। প্রায় বিশ মিনিট যাত্রা বিরতির পর আমাদের বাস আবার সীতাকুণ্ডুর উদ্দেশ্যে রওনা দিল। সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আমরা ভোর পাঁচটার ভিতরে সীতাকুণ্ড বাজারে গিয়ে পৌঁছাবো। আলহামদুলিল্লাহ এখন বাজে ভোর সাড়ে পাঁচটা আর আমরা এসে পৌঁছালাম সীতাকুণ্ড। আর এখন আমরা সীতাকুণ্ড বাজারের ভিতরে মাদ্রাসার একটা মসজিদে আমরা ফজরের নামাজ আদায় করে সকালের নাস্তা করে তারপরে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব। আলহামদুলিল্লাহ আমরা ফজরের নামাজ আদায় করে সীতাকুণ্ড বাজারে আসছি বাই বাই হোটেলে সকালের নাস্তা করতে। আর আমি এই নিয়ে চারবার সীতাকুণ্ড ট্যুরে আসছি, আর সীতাকুণ্ড ট্যুরে আসলে আমি সকালের নাস্তা এই বাই বাই হোটেল থেকেই করি। আমরা জনপ্রতি পাঁচচল্লিশ টাকা দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। আর আমরা সকালের নাস্তা সেরে সীতাকুণ্ড বাজার থেকে একটি অটোরিক্সা নিয়ে যাব এখন চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। আর এই অটোরিক্সার ভাড়া পড়েছে ষাট টাকা। আপনারা অবশ্যই সীতাকুণ্ড বাজার থেকে অটোরিক্সা নিলে একটু দরদাম করে নেবেন। অবশেষে আমরা পৌঁছে গেলাম সীতাকুণ্ড পাহাড়ের নিচে। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে তিনজনের তিনটা লাঠি ভাড়া নেওয়া আর ব্যাগটাকে এখানে রেখে যাওয়া, কারণ পাহাড়ে ট্রেকিং করার সময় ব্যাগ ক্যারি করতে অনেক কষ্ট। লাঠি কয় টাকা করে রেডি?
চল্লিশ টাকা আই ফেরত দিলে আবার বিশ টাকা ফেরত দিব।
আর যে একটা ব্যাগ রাখবো এটা কয় টাকা?
বিশ টাকা।
বিশ টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, অনেকদিন পর আপনাদের সাথে আবার নতুন একটা ব্লগে দেখা। ব্লগ নতুন হলে কি হইব, জায়গাটা কিন্তু আপনাদের সেই চিরচেনা পুরান জায়গা। আবার আসছি আহ চন্দ্রনাথ পাহাড়ে, সীতাকুণ্ড, যেটা চট্টগ্রাম জেলা অবস্থিত। তো আজকের ব্লগে আছে আমার দুই ভাই, আমার ফুফাতো ভাই আবার আমার ছোট আপন ভাইও আছে। তো ওদের রিকোয়েস্টে ওদেরকে নিয়ে আসলাম ওদের গাইড হিসাবে ঘুরাইতে। তো আজকের ব্লগটা আপনারা উপভোগ উপভোগ করতে থাকুন, কারণ আজকে আমরা এরপরে সীতা এই চন্দ্রনাথ পাহাড় ট্রাভেল করার পরে তারপর আমরা যাব গিয়ে গুলিয়াখালী সি বিচ আর বাঁশবাড়িয়া সি বিচ আজকের গন্তব্য আমাদের। সবাই ভিডিওটা দেখতে থাকুন। আমরা কিছু দূর ওঠার পরেই ক্লান্ত হয়ে গেছি। এই যে আমার ফুফাতো ভাই আছে, হয়তো পুরাই ক্লান্ত। কেমন লাগতেছে?
দুর্বল লাগতেছে, হার্টবিট বাইরে যাইতেছে।
হার্টবিট বেড়ে দিতেছে, সবাই মাত্র শুরু। গাইস, আমরা পাহাড়ের প্রায় চার ভাগের এক ভাগ উঠছি, চার ভাগের এক ভাগ, এক ভাগের অর্ধেক ধরতে গেলে।
শিওর।
আমরা হাঁপাই গেছি তো, তাই স্যালাইন গুলতাছি। স্যালাইন আমরা বাসা থেকেই নিয়ে আসছিলাম, আর পানিটা এখানে কিনছি। গাইস, আপনার এখানে আসলে এরকম দুটো রাস্তা দেখবেন ওঠার জন্য, কিন্তু আপনারা এই যে এই রাস্তা, এই রাস্তায় যাবেন না, আপনারা যেইখানটা ওঠা শুরু করবেন।
তিনটা বার আর এই পাশে আরেকটা।
আমরা পাহাড়ে উঠতে উঠতে এরকম বানরের দেখা পেলাম। আহ, মেনশন করুন আপনার সেই বন্ধুকে। অনেক কষ্ট হইতাছে।
হুম
এই যে পাহাড়ের উপরে যে উঠতাছো, তোমার ইচ্ছা কি মানে পুরোপুরি উঠবা নাকি চূড়ায় উঠবা? কিন্তু অনেক কষ্ট হইতাছে না?
হুম।
এই পাহাড় উঠতে গিয়া জীবনে একটা জিনিস শিক্ষা নিতাছো যে লাইফে যত কষ্টই হোক তোমার যে গন্তব্য ওটা তোমার পৌঁছে দিয়ে যেইভাবেই হোক, যত কষ্টই হোক। যেমন পাহাড়ের একটা গন্তব্য আছে, তুমি এই গন্তব্য অনেক কষ্ট করে পৌঁছাইতাছো। আর আর লাইফ ঠিক এইরকমই, তোমার গন্তব্যে যত কষ্টই হোক যত বাধাই হোক তোমার পৌঁছে দিয়ে পাহাড় উঠতে এটাই শিখলাম। আলহামদুলিল্লাহ, আমরা অনেক কষ্টের পর পাহাড়ের প্রথম চূড়ায় চলে আসছি। আহ, দারুণ ভিউ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর ভিউ। আমাদের গন্তব্য ওই যে চূড়ায়, ওইখানে আমরা যাব। গাইস, পাহাড়ের প্রথম চূড়ায় একটা দোকান আছে। আমি এর আগে যখন আসছিলাম এই দোকান থেকেই যেমন খাইছি, এই যে শসা আছে, তারপর পাকা পেঁপে আছে, আনারস আছে, তারপর পেয়ারা আছে। এটা কি পাহাড়ি পেয়ারা
না, বাজারে
বাজারে আর কি। আর এই বড়ই,
বড় পাহাড়ি,
আর পরে যে পেঁপে, এটা পাহাড়ি
রাঙামাটি।
রাঙামাটির। আচ্ছা, এই শসা কত কইরা আর পেঁপে কত কইরা?
এটা পনেরো, এটা দশ, এটা বিশ, এটা বিশ।
তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার।
গাইস, খুব কষ্ট হইতাছে। এই নিয়ে চন্দ্রনাথ পাহাড়ে আমি তৃতীয়বার, আর অল্প একটু রাস্তা আছে, আর বেশিক্ষণ নাই। আমরা অল্প কিছুক্ষণের ভিতরেই সেই চন্দ্রনাথ পাহাড়ের কাঙ্ক্ষিত দ্বিতীয় চূড়ায় উঠব। আলহামদুলিল্লাহ গাইস, আমরা সেই চন্দ্রনাথ পাহাড়ের কাঙ্ক্ষিত দ্বিতীয় চূড়ায় পৌঁছে গেলাম। আহ সাতটা বারোতে রওনা দিয়েছি, এখন আটটা বিশ বাজে। এক ঘন্টা আট মিনিট লাগলো আমাদের চূড়ায় উঠতে। গাইস, আমরা প্রায় আধা ঘন্টার মতো এখানে বৈশা অনেক ফটোশুট করলাম। এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে যাব। ভাই, কি আছে জীবনে, জীবনটা একসময় শেষ হয়ে যাইব। আল্লাহ এত সুন্দর পৃথিবীটা বানাইছে, হ্যাঁ, যত দুঃখ সাধ্যের ভিতরে আছে ঘোরার চেষ্টা করি। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, এটা যদি আপনি চার দেয়ালে বন্দি থাকেন জীবনও বুঝতে পারবেন না। চার দেয়াল থেকে বাইরে যেতে হবে, তাইলেই বুঝতে পারবেন।
লন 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 লন, বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা।
তরমুজ কত? আরে পেঁপে, পেঁপেও বিশ টাকা।
শরবত দশ টাকা, আনারস পিস দশ টাকা। এ দশ টাকা বিশ টাকা, এ দশ টাকা বিশ টাকা, এ দশ, এ বিশ, এ দশ, এ দশ, এ দশ, এ দশ,
পাহাড়ি পেঁপের স্বাদ কেমন?
ভীষণ মিষ্টি আর অনেক কালারিং।
এ দশ টাকা, এ লেবু শরবত টাকা, এ দশ টাকা বিশ টাকা, এ দশ টাকা বিশ টাকা, দশ টাকা বিশ টাকা। এ কররাইলে টিয়া, কররাইলে টিয়া ভাই।
ভালোই, খারাপ না।
পাহাড়ি পেঁপে কেমন? অমায়িক, অসাধারণ, অতুলনীয়। মাশাআল্লাহ।
পেঁপেটা খাইয়ে মনে করেন যে অনেকটা ভালো লাগতেছে, শরীরের ভিতরে একটা অন্যরকম এনার্জি চলে আসছে, আর পেটটাও অনেকটা ঠান্ডা হয়েছে। আচ্ছা অন্তর, এটা তো তোমার পাহাড়ের ট্রেকিং ফার্স্ট টাইম, হ্যাঁ?
প্রথম ভ্রমণ। হ্যাঁ, আমার জীবনের প্রথম পাহাড়
রিয়াদের
জীবনের ফার্স্ট।
ভ্রমণ।
ফার্স্ট না? তো প্রথম অভিজ্ঞতা থেকে কেমন লাগতেছে এটা আর কি দর্শকদের উদ্দেশ্যে? হ্যাঁ
আহ, যদি কেউ পাহাড় ভ্রমণ করতে চান তো শুরুতে আপনার ফিটনেস ভালো হইতে হবে, কারণ ট্রেকিং মনে হয় যে সহজ, উঠতে পারবো, দশ মিনিট হাঁটবেন, এরপরে দেখবেন যে আপনার হার্টবিট বাইরে আসতেছে, পা লাগে আসতেছে। এই জন্যে ফিজিক্যাল এক্সারসাইজ করবেন রেগুলার, যেন ফিট থাকা যায়। আর মনোবলটাই আসল।
রিয়াদ?
ওই একই।
ওই একই।
গাইস, আপনারা চাইলে এখানকার লোকাল মার্কেট থেকে আপনারা এই যে যেরকম এই যে চকলেট, তারপরে আচার আছে, এগুলো কিনতে পারবেন। গাইস, দেখতে দেখতে চন্দ্রনাথ পাহাড়ের ট্রেকিং আমাদের শেষ। আমরা এখন নিচে নেমে যাব। আমরা এখান থেকে গুলিয়াখালী সি বিচে যাব। তো এই ব্লগটা অনেকটা বড় হয়ে গিয়েছে। আমরা নেক্সট পার্টে আপনাদের দেখানোর চেষ্টা করব গুলিয়াখালী সি বিচ এবং বাঁশবাড়িয়া সি বিচ। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখা হবে নেক্সট পার্টে। খোদা হাফেজ, বাই বাই।